আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো দামি দামি কবুতর অনেকে নিচ্ছে রেস করা বা পেডিগ্রি সহ। তো অনেকের বাজেট কম, যারা একটু কমের মধ্যে কবুতর চেয়েছেন, তো তাদের জন্য ওই ভিডিওটা করবো এখন। তো আমার কাছে কিছু কবুতর আছে যেগুলো একটু কমের মধ্যে আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা ভালো জিনিস কমের মধ্যে খুঁজেন তারা কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো কবুতরগুলো আজকে বাহিরে দেখাবো ইনশাল্লাহ। আমি কথা বলতেছি ভিতরে, কিন্তু কবুতর বাহিরে দেখাবো। তো শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প করে কোনো কবুতর দেখাবো, একদম টপ টপ লেভেলের কমের মধ্যে দিব ইনশাল্লাহ। তো প্রথমে সবচেয়ে তো প্রথমে জেনার দেন একটা মাদি দেখাবো ভাই। লাইনটা জেনার দেন কিনা জানি না, কিন্তু জেনার দেন চোখের, এই যে আমি দেখাই, এই যে দেখেন চোখটা, এটা একটা মাদি কবুতর ভাই, ওয়ান টেল ব্যালেন্সের একটা মাদি। মাঝে মোল্ডিং আছে, যার কারণে তেমন একটা সুন্দর দেখা যায় না।
খালি মাল্টি।
এটা পাকের সেট আপ, তো অনেক ভালো মাদি ভাই। তো মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা। এই জেনারেল চোখের মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা ভাই। অনেক ভালো একটা জিনিস, নিতে পারবেন, কমের মধ্যে দিয়ে দিলাম আজকে। অল্প কয়টা দেখাবো, মাখন দেখাবো ইনশাল্লাহ। মাদিটার মোল্ডিং আছে, মোল্ডিং আছে দেখে তেমন একটা ভালো দেখা যায় না, কিন্তু মোল্ডিং গেলে এটা রূপ দেখবেন। তো মাদিটা তিন হাজার টাকা। ঠোঁটটা একটু বাঁকা আছে, হালকা উপরের ঠোঁটটা হালকা একটু বাঁকা, তো ওটা কোনো ব্যাপার না। তো এটা হলো দ্বিতীয় একটা মাদি, মাক্সি মাদি, একদম লাভ স্টাইলের মাদিটা। দেখেন চোখ দেখেন, যার কারণে রোদ দিয়ে আসছি, চোখটা জিনিস সুন্দরভাবে দেখানো যায় সেজন্য রোদ দিয়ে আসলাম। এটা হলো দ্বিতীয় মাদিটা, খুবই একটা সুন্দর মাদি। প্রত্যেকটা মাদিরই খুব কড়া ব্যালেন্সের কবুতর আজকে কমের মধ্যে দিলাম। এই মাদিটা পড়বে দুই হাজার টাকা। দুই নম্বর মাদিটা দুই হাজার টাকা পড়বে। বিআরপি এর টেক লাগানো আছে, বাইশের একটা টেক, একাত্তর চৌরাশি zero eight seven one eight four zero eight. তো এটা হলো টেক নাম্বার বলে দিচ্ছি ভাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা মাদি। তো মাদিটা যদি কেউ নেন দাম আদাম করবেন না ভাই, দুই হাজার টাকা পড়বো। অনেক সুন্দর একটা মাদি, আমি ছেড়ে দেখাই। দ্বিতীয় নাম্বার মাদি ভাই, দেখেন স্টাইল কি দারুণ স্টাইলটা কি ভাই,
নর এমনি হারায় না।
খুব কর্নারে নাতি,
নরম দেখা না।
খুবই সুন্দর একটা মাদি। জানি না কার ভাগ্যে লাগবে ভাই কবুতরগুলা, দুই হাজার টাকা পড়বে। তো যাই হোক, অনেক সুন্দর একটা মাদি। ভিডিও বাহিরে করতেছি আর স্পিকার সাথে নাই, হয়তো শব্দ তেমন অনেক শব্দ যাইতেছে। তো অনেক ভালো একটা মাদি ভাই, দুই হাজার টাকার মধ্যে একটা ভালো একটা মাদি দিয়ে দিলাম। যারা সিঙ্গেল সিঙ্গেল এতদিন প্যারা দিতেছেন তারা মাদিটা নিয়ে নেবেন দুই হাজার টাকা। আর একটা মাদি বিআরপি ইলেকট্রিক লাগানো ভাই, ব্যালেন্সটা দেখেন আগে, ব্যালেন্সটা আগে দেখাবাক না, জিনিস দেখেন ভাই, জিনিস মাখন কোন মধুখন কি জানি না, কিন্তু অনেক ভালো একটা জিনিস ভাই। চোখটা দেখাবাক না, চোখটা দেখা, চোখগুলো দেখানোর লাগে ভাই বাইরে আইছে আজকে। দেখছেন কি জিনিস ভাই।
আছে এমনি এক থেকে।
আসলে বাইরে আসছি রংপুরা বাড়াটা খুব ডিস্টার্ব করতেছে, এর কথা মনে হয় আপনারা বুঝতেছেন রংপুরা গো। তো যাই হোক, কিছু মনে করবেন না, অনেক শব্দ মনে হয় যাইতেছে। তো বাহিরে করলে একটু ডিস্টার্ব হয়, কারণ সবাই তো জানে না যে ভিডিও চলতেছে। তো এটা টেক নাম্বারটা বলে দিচ্ছি, তৃতীয় নাম্বারে টেক নাম্বারটা কইলে যাবে না, তেহাত্তর বিয়াল্লিশ চুয়াত্তর, তেহাত্তর বিয়াল্লিশ চুয়াত্তর টেক নাম্বার, তেইশের একটা মাদি, অনেক ভালো একটা মাদি ভাই। যারা ভালো মাদি নেবেন এই মাদিটাও নেবেন, মাত্র দুই হাজার টাকা। এই মাদিটা আজকে দুই হাজার টাকা দিয়ে দিলাম। এগুলো আনতে পাঁচ হাজার লাগবে ভাই, পাঁচ হাজার কইতে আনবে নাই না। দেখেন ভাই এই জিনিস দেখেন, তিন নাম্বার মাদিটা সাইরা দেয় আলাদা দেখেন, মাশাল্লাহ ভাই জিনিস দেখাইতেছি ভাই। যারা সিঙ্গেলে সিঙ্গেলে খুঁজেন তারা এই কবুতরগুলা মিস করেন না। তিন নাম্বার একটা মাদি সবজি, রিং নাম্বার বলে দিছি, দুই হাজার টাকা দাম পড়বে। নাম্বার একটা মিলি মাদি, এটা দাম পড়বে পনেরোশো টাকা মাত্র। চার নাম্বার মিলি মাদি, দাম মাত্র পনেরোশো টাকা। এটা অফার প্রাইসে দিলাম জান, মাত্র পনেরোশো টাকা। চার নাম্বার মাদি, একটা মিলি মাদি, একদম ফুল মুস্তির মাদিটা, একটা ওভার লাইট কালার একটা মিলি মাদি, দেখার মতো সুন্দর, চোখটা আনার চোখের। কবুতরগুলো ভালোভাবে দেখানোর লেগে আমি বাইরে আসছি আজকে। তো পাঁচ নম্বর একটা মিলি মাদি, ওভার লাইট কালার। কেউ দামাদামি করবেন না ভাই, খুবই ভালো ভালো জিনিস দিয়ে দিলাম আজকে। মাদিটার দাম পড়বে দুই হাজার টাকা, একদম ওভার লাইট কালার। আর এই মাদিগুলো যেগুলো দেখাইতেছি প্রত্যেকটা মস্তির মাদি, আপনি নর দিবেন সাথে সাথে জোড়া খাই যাবো গা। তো দুই হাজার টাকা এটা। ছয় নাম্বার একটা ব্ল্যাক মাদি, দেখেন চোখটা কি, আজকে চোখ বুঝতে পারবেন, যেহেতু রোদ্রের মধ্যে আছি, বাইরে আছি। তো এটা হলো কয় নাম্বার? এটা পাঁচ নাম্বার না ছয় নাম্বার?
ছয় নাম্বার।
ছয় নাম্বার মাদি, এটা ব্ল্যাক মাদি, খুবই সুন্দর একটা মাদি। মোল্ডিং আছে, এই যে পশম উঠতেছে পুরা শরীরে দেওয়া, ওই যে পিছন দেওয়া পশম উঠতেছে,
মল্টিং গেলে এটা অনেক সুন্দর হইব।
মোল্ডিং গেলে এটা সুন্দর হইব। তো ছয় নাম্বার মাদি, একদম ফুল মুস্তির, এটা দাম পড়বে দুই হাজার টাকা। এটা কিন্তু অনেক ভালো জিনিস ভাই, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। কয় নাম্বার এটা? ছয় নাম্বার, ছয় নাম্বার মাদি ব্ল্যাক। নাম্বারে বিআরপিএফসি ক্লাবের একটা মাদি, বিআরপিএফসি ক্লাবের একটা মাদি, আনার চোখের একটা মাদি, দাম দিলাম মাত্র দুই হাজার টাকা। অনেক ভালো একটা মাদি ভাই, অনেক ভালো। ব্যালেন্সটা দেখাই দেবে, একদম ওয়ান টেল, একদম ওয়ান টেল ব্যালেন্স ভাই। এগুলো হলো ভাই জিনিস ভাই, কথা বুঝেন না ভাই, যে দামে দিলাম ভাই, আসলে কবুতর দাম আরো বেশি। আমার কথা হলো সবাই পালেন, ভালো জিনিস নিয়ে পালেন কমের মধ্যে। তো এগুলোর আমি রেস পয়েন্ট জানা নাই বা রেস করছে কিনা তাও জানি না, আর পেটিগ্রি নেই, যার কারণে আমি কমে দিলাম। তো মাদিটা যদি কেউ নেন দাম পড়বে দুই হাজার টাকা। আমি রিং নাম্বার বলে দিচ্ছি, পঞ্চাশ ছাব্বিশ তেতাল্লিশ, পঞ্চাশ ছাব্বিশ তেতাল্লিশ, একটা এফসি বিআরপিএফসি ক্লাবের একটা মাদি। তো দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ভাই, একেবারে কবুতর তুলনায় একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, কেউ দামাদামি করবেন না দয়া করে। এই মাদিটা ছাড়ি আলাদা দেখেন ভাই, সব মুস্তির মাদি ভাই, প্রত্যেকটা মাদি ফুল মুস্তির মাদি। সাত নম্বর মাদি বিআরপিএফসি ক্লাবের একটা মাক্সি মাদি ভাই। যারা এতদিন একটু কমের মধ্যে প্যারা দিয়েছেন তারা কবুতরগুলো নিবেন আশা করি। তো বিআরপিএফসি ক্লাবের একটা মাদি সাত নম্বরে। এই যে ভাই একটা মাদি দিলাম ভাই, ঠিক আছে ভাই, দেখেন যে অন্য হান্তে নক করেন যে এইসব মাদি কত চায়, একটু দশ জায়গায় যাচাই করে পরে আমার কাছ থেকে নিন, সমস্যা নাই। এই যে মাদি দিলাম ভাই, এই যে দেখে রেখেন ভাই কোন দামে কি দিলাম।
তো মাদিটার টেক নাই, এইটাই শুধু প্রবলেমটা। তো মাদিটার দাম পড়বে দুই হাজার টাকা ভাই। ওভার লাইট কালার, একদম ওভার লাইট কালার সবজি মাদিটা ভাই। দেখেন পাকের সেট আপগুলো দেখেন অনেক হার্ড। এটা যে দুই হাজার টাকা দিলাম তাও কম হয়ে গেল গা, কিন্তু কথা দিলাম যে কমের মধ্যে দিমু, দশটা দিমু, বেশি না, দশটা। এই যে এটা আট নাম্বার, ব্যালেন্সটা দেখছেন ভাই, তীরের রকম। এটা ছাইরা দেখাই ভাই, এই দেখেন কবুতরগুলা দেখেন খালি আজকে কি দিলাম। তো এটা হলো আট নাম্বার মাদি, দাম হলো দুই হাজার টাকা। শেষে আর একটা জোড়াই দেখামু, লাস্ট মাক্সি। আর শেষ একটা জোড়া দেখাই দেই ভাই, যারা জোড়া খুঁজছেন এই জোড়াটা নিয়েন ভাই। মাক্সি দেন, এটার চোখ আর মুখ কি ডাকাইতে রকম ভাই।
ডাকাইতে চোখ মুখ,
হ্যাঁ ডাকাইতে চোখ মুখ, এটা এটা দইরা রাখায় কষ্ট হইতেছে ভাই। ওভার লাইট কালার একটা মাক্সি নর, তো এটার পেয়ার আছে ভাই, আমি জোড়াই দেখাই দিতেছি, তো কমের মধ্যে নিয়ে নেবেন। দৌড় এটা ছাড় দিই, এটা শক্তি খাটায়। এটা হলো মাদি, শেষ মাদি, এটা জোড়াটা যেমন নর তেমন মাদি ভাই।
ডাকাইতে চোখ মুখ এটাও
সাইজ দেখছ না তুই? তো বিগ সাইজের ভাই, মাদিটাও বিগ সাইজের, নটটাও বিগ সাইজের। এই যে ছাড়লাম, জোড়াটা নিবেন মাত্র তিন হাজার টাকা দিলাম আজকে, জান কমে দিছি দিছি। দেখেন পেয়ারটা দেখেন, এই কবুতর আজকে যে মিস করবেন কপাল গেছে। কি করেন ইসমাইল ভাই? তো একের জোড়া দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকায়, অফারের চেয়েও কমে দিয়ে দিলাম আজকে ভাই, অফারের মধ্যে এত কমে দিইনি আমি। তো ভাগ্যবান দশ জনই পাইবেন ভাই দশটা কবুতর। টপ টেন দিয়ে দিলাম আজকে, টপ টেন আজকে দিয়ে দিলাম, টপ টেন। যে কবুতর যে দামে দিলাম আগে নিবেন না ভাই, আগে সব জায়গায় যাচাই করবেন, যাচাই কইরা পরে যদি মনে হয় যে Molla Pigeon Loft-এর কবুতর হ্যাঁ দাম ঠিক আছে, ওই সময় নিবেন। কি কস নাতি?
ডাক দেখে তো আমগোই মন হয়েছে আর মাইসের কি হইব?
ডাক দেখে শান্তি ভাই, কবুতর এগুলো শো পিস যা দিলাম আজকে দশটা দশটা শো পিস দিলাম। তো যাই হোক ভাই, একদম টপ টেন দিয়ে দিলাম আজকে, টপ টেন দশটা দিলাম একদম মাখন। তো কমের মধ্যে যারা কবুতর আজকেও চাইছেন, কালকেও চাইছেন, এর আগের দিনও কমের মধ্যে চেয়েছিলেন, তো আসলে তাদের জন্য ভিডিওটা করা। আসলে যারা কমের মধ্যে ভালো জিনিস খুঁজেন তারা কবুতরগুলো নিবেন, ইনশাল্লাহ জিতা যাবেন গা। আজকে যে দশটা দিলাম জিতাই দিলাম। তো ভিডিও এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।